তুমি কি চিন্তা করেছ 14 ফেরুয়ারি তুমি পালন করবা? 14 ফেব্রুয়ারির মধ্যে তুমি বন্ধু বান্ধবের সাথে ঘোরাফেরা করতে যাবা? তুমি কি এটা চিন্তা করেছ? তুমি যদি এটা চিন্তা করো তাহলে তুমি আল্লাহর সাথে শরিক করবা, আল্লাহর সাথে শিরিক করবা। তুমি 14 ফেরুয়ারি পালন করতে পারো না। তুমি এই দিন একজনকে জড়াই ধরতে পারো না। তুমি এই দিন অবিবাহিত নারীকে, অবিবাহিত পুরুষকে তুমি ফুল দিতে পারো না। ভালোবাসা এগুলা তোমার এই দিন হইতে পারে না। হে যুবক, হে আমার বোন, তুমি কি আল্লাহর সাথে শিরিক করেছ? তুমি কি আল্লাহর সাথে কাউকে শরিক করেছ? তুমি যদি শিরিক করে থাকো না, তুমি যদি আল্লাহর সাথে কাউকে শরিক করে থাকো না, তাহলে এই পাপ আল্লাহ রব্বুল আলামিন তোমাকে তাওবা ছাড়া ক্ষমা করবে না। তুমি যদি শিরিক করে মারা যাও, তুমি যদি শিরিক করে মারা যাও, তোমার জাহান্নাম ছাড়া অন্য কোনো ঠিকানা হবে না। তুমি জাহান্নামে যাবা। তোমার শরীরে কি তাবিজ আছে? তোমার শরীরে যদি তাবিজ থাকে তাহলে তুমি শিরিক করেছ। তুমি যদি মাজারে গেরা সিজদা দিয়ে থাকো তাহলে তুমি শিরিক করেছ। সামনে আসতেছে আগামী শুক্রবারে 14 ফেরুয়ারি ভালোবাসার দিবস। তুমি যদি 14 ফেরুয়ারি ভালোবাসার দিবস তুমি যদি পালন করো তাহলে তুমি শিরিক করবা। কি ভাই, এর আগে তুমি গত বছর ভালোবাসার দিবস তুমি পালন করেছ, 14 ফেরুয়ারি পালন করেছ, তুমি আল্লাহর সাথে তুমি শিরিক করেছ। এই গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন তাওবা ছাড়া তোমাকে ক্ষমা করবে না। আমরা যারা শিরিক করেছি, আমরা দুনিয়াতে বেঁচে থাকার অবস্থায় আমরা আল্লাহর নিকটে তাওবা করব। আমরা যারা আল্লাহর সাথে কাউকে শরিক করেছি, আমরা দুনিয়ার মধ্যে বেঁচে থাকার অবস্থায় আমরা আল্লাহর নিকটে ক্ষমা চাব। মহান আল্লাহ আমাদেরকে ক্ষমা করবে, মহান আল্লাহ আমাদেরকে মাফ করবে। সম্মানিত ভাইরা, আমরা একমাত্র আল্লাহর গোলাম। আমরা প্রত্যেক নামাজের মধ্যে বলি, ইয়াকা না'বুদু ওয়া নাস্তাঈন, আমি তোমারই গোলাম, আমি তোমার কাছে সাহায্য প্রার্থনা করি, আর পৃথিবীর কোনো মানুষের কাছে আমি সাহায্য প্রার্থনা করি না। তুমি আমাকে খাওয়াও, তুমি আমার রিজিকের ব্যবস্থা করেছ, তুমি আমার কথা বলার শক্তি দিয়েছ, তুমি আমাকে অসুস্থ দাও, হে রব, আবার তুমি আমাকে সুস্থ করো। আমি তোমার গোলাম, আমি তোমার কাছে সাহায্য প্রার্থনা করি, আর পৃথিবীর কোনো মানুষের কাছে নয়। আমরা প্রত্যেক নামাজের মধ্যে, প্রত্যেক সালাতের মধ্যে এই কথা বলে থাকি। যারা আল্লাহকে ছাড়া, যারা মাজারের কাছে গিয়ে সিজদা দিয়েছে, ইজ্জত চেয়েছে, এরা শিরিক করেছে। যারা শরীরে তাবিজ ঝুলাচ্ছে, এরা শিরিক করেছে। যারা আল্লাহকে ছাড়া অন্য কার নামে কসম কেটেছে, এরা শিরিক করেছে। একমাত্র আল্লাহর নামে কসম কাটতে হবে। যদি কোনো ব্যক্তি বলে, আমি মাটির উপরে দাঁড়িয়ে বলছি, আমি এই কাজটা করিনি, তাহলে এই ব্যক্তি শিরিক করেছে। মসজিদের মধ্যে দাঁড়িয়ে যদি কেউ কসম কাটে, তাহলে ওই ব্যক্তি শিরিক করেছে। একমাত্র মহান আল্লাহর নামে কসম কাটতে হবে, আর কোনো ব্যক্তির নামে কোনো কিছুর জন্য কসম কাটা যাবে না। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক, সঠিক বুঝ আল্লাহ আমাদেরকে দান করুক। আল্লাহুম্মা আমিন।